কেয়ার গুছিয়ে দিয়ে দিচ্ছে, আমি আয়া পড়ছি, আমার এটার কেরা করবো? আরে আরে আমার বাবা আমার মিসাইল ফটকিয়া, তারপরে বাবা আর কিছুই করলো না। আমারও আমরা ইয়া বললাম, আল্লাহ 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 আল্লাহ, তুমি আমার বাবাকে ব্যস্ত শহীদ করে বাবা। আরে আমার বাবার কাছে যে কি মানুষ গেছে রে, কি মেন নেতা, কি জামাত নেতা, কি আওয়ামী লীগের নেতা।
রোস্তমের বাবা, আজকে বাবার কাঁধে সন্তানের লাশ।
আমার বাবা, কি দান করতে গেল রে।
কারণ এইভাবে সন্তান চলে যাবে এটা কিন্তু আসলে আমরা কেউ ভাবতে পারিনি। কারণ রোস্তম এমন একজন ব্যক্তি ছিলেন, দাদা সুস্থ, রিল্যাক্স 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 রিল্যাক্স, এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ব্যবসার মধ্যে তার সফলতা এবং তিনি তার সততা এবং তার মানবিক সবটি গুণই কিন্তু সেই রোস্তমের মধ্যে ছিল।
ও
কিন্তু সেই রোস্তম এইভাবে পৃথিবীর ছেলে হঠাৎ করে চলে যাবেন এটা কিন্তু আসলে আমরা কেউ ভাবতেই পারিনি, কল্পনাই করতে পারিনি। আজকে তার বাবা কিন্তু বারবার মূর্ছা যাচ্ছেন এবং বাবা কিন্তু তাকে ভুলতেই পারতেছেন না। কারণ সন্তানকে যখন হাসপাতালে রেখে আসছেন শেষ কথাটাও তিনি বলে আসছিলেন। যদিও আমি গতকালকে তার সাথে কথা বলছিলাম, একটু খোঁজ খবর নিয়েছিলাম কি অবস্থা, তিনি বলছিলেন যে রোস্তম সুস্থ আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো আজকালের মধ্যেই তিনি বাড়িতে চলে আসবেন।
আল্লাহ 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 আল্লাহ, ও আমার বাবা, আমার বাবা কি ফাঁকি দিয়ে গেল
কিন্তু তার চলে আসাটা যে একদম পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে এটা কিন্তু আসলে কেউ কল্পনাই করতে পারেনি, কেউ ভাবতেই পারেনি। কারণ গতকালকে পর্যন্ত আমরা কেউ আসলে ভাবতেই পারিনি যে রোস্তমের এভাবে মৃত্যুটা হবে।
আমার বাবা মাংস মার গেলে 5 কেজি, আমার বাবা আমার গেলে 5 কেজি, আমার বাবা, আমার বাবা, আমার বাবা মাছ আনবার গেলে 10,000 টাকা কেজি, 5,000 টাকা কেজি মাছ আনবে।
আসলে মানুষ মরণশীল, মানুষ কার মৃত্যু কখন কোথা থেকে কীভাবে হয় এটা আসলে আমরা কেউ আন্দাজ করতে পারিনি। কিন্তু রোস্তমের এই মৃত্যুটা এই পরিবারের লোক এবং এই গ্রামের লোক কেউ কিন্তু মানতে পারতেছে না, মানে কেউ মানতে পারতেছে না। কারণ রোস্তমের এইভাবে চলে যাওয়াটা আসলে কারো পক্ষে কারো কাম্য ছিল না।
আল্লাহ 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 আল্লাহ, তুমি আমার বাবার জান্নাতের বেহেশতে প্রবেশ করাই আল্লাহ।
আসলে আমরা শেষ কথাটা যেটা বলবো যে মৃত্যু আসলে কারো হাতে নেই, কারো কন্ট্রোলে নেই।
আমি বাঁচবো না বেশি দিন, আমার ভিতর ভালো না।
আর মৃত্যু যার যখন যে সময় সেটা তার হয়ে যাবে। কিন্তু কিছু কিছু মৃত্যু মানুষের হৃদয়ে হৃদয়ে ছিদ্রি করে যায়।
আল্লাহ,
কিছু কিছু মৃত্যু মানুষকে একদম সারা জীবনের জন্য বোবা করে দেয়।
আমার ভিতর ভালো না। আল্লাহ,
আমরা এমনও কিছু মৃত্যু দেখেছি যে সেই মৃত্যু হওয়ার পরে কেউ মানতে পারেনি।
আমার বাবার নিয়ে যাই বাবা। আল্লাহ আকবার।
কিন্তু তবু তো আমাদের একটি জায়গায় থেমে যেতে হবে, প্রত্যেকটা মানুষের মরণশীল।
আল্লাহ, তুমি আমার বাবার ব্যস্ত শহীদ করে আল্লাহ, আমার বাবার নিয়ে যাই আল্লাহ,
আমরা সেই রোস্তমের বাবা বারবার বলছিলেন তার ছেলের প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের সাথে তার সুসম্পর্ক, ব্যবসার মধ্যে তার সফলতা, ব্যবসায়িক সততা, ব্যবসায়ের মধ্যে মানবিকতা, প্রত্যেকটা বিষয় কিন্তু সে রোস্তমের মধ্যে ছিল।
আমার বাবার ব্যস্ত শহীদ করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিন্তু যে কথাটা আসলে কোনোভাবে মানতে পারেনি তার বাবা। আসলে আমরা রোস্তমের মৃত্যুর শোক আসলে কিভাবে সইব আমরা জানি না এই পরিবারে। আল্লাহ পাক তাকে সেই শোক শোবার তৌফিক দান করুক এই পরিবারকে।